আমার কেন বন্ধ তাই বলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, পরাগনে বন্ধু বন্ধু সকলই হবে তোমার কেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলার বাজারের দৃশ্য। এই দৃশ্যটা আপনাদেরকে সরাসরি এখন দেখানোর চেষ্টা করছি। যারা যারা দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, অবশ্যই ভিডিওটি বেশি থেকে বেশি পরিমাণে শেয়ার দেবেন। তো কে কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন। তো অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলার এই গ্রামের দৃশ্য, যে দৃশ্যগুলো আপনারা। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। এটা হচ্ছে আমাদের মানে পুরানো মার্কেট, সেখান থেকে অনেক পুরনো জিনিসপত্র ক্রয় করা হয়। এবার যেখানে নিয়ে যাচ্ছে আপনাদেরকে, ওটা হচ্ছে পুরনো কাপড়ের মার্কেট, যেখান থেকে
একদম এখানে লেখা আছে তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
তো
বাবা তিনশো টাকায় বেশি।
তো একটা টাইম।
আমি আজকে তিনশো পাঁচশো টাকা বুঝি না, চারটা সপ্তাহ ধরে এটা করতেছি। আর চার সপ্তাহ করলে কালী বোতল আল্লাহর রহমতে টাল আসবে। নিবেন একটা ফাইল, যেন বারোটা আছে, একটা ভাঙছি, এগারোটা।
তো অসংখ্য ধন্যবাদ যারা যারা দেখছেন।
আমি একটা কাঠ সরকারি, আমি একজন বাবার কাছে একটা ফাইল বেচুম, হালাল টিয়া, পরিশ্রমের টিয়া থাকলে হাত দেখাবেন, নিতে পারি নাও নিতে পারি।
এটা হচ্ছে পুরনো কাপড়ের মার্কেট। তো এখান থেকে সবাই পুরনো কাপড় ক্রয় বিক্রয় করে।
অল্প লাভের রহমত, বেশি লাভ করলে গজব। আমি এক টাকা লাভ করলে এটা আমার জন্য হারাম হইব। নিবেন একটা ফাইল ব্যথার জন্য, অ্যালার্জি, চুলকানি, গ্যাস
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলার একটি গ্রামের হাট বাজারের দৃশ্য, যেটা আপনাদেরকে সরাসরি আমি এখন দেখাচ্ছি। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা পৌরসভা মার্কেট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। এই যে কালকে আমার লাইভ দেখে জুয়েল শিকদার, আলম শিকদার, মানে আমি যে লাইভ করছি না ভিডিও, প্রায় দু লক্ষ মানুষ দেখছে, দুই লক্ষ বিএনপি মিছিলটা। পরে আমি দেখাইছি, ওটা খুশি যা তোমার ভিডিও হলে তুমি রাগ করো, তোমার ভিডিওটা দেখা চোখ হলো হইলে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা যারা এই মুহূর্তে। চলুন আপনাদেরকে একটু ঘুরায় নিয়ে আসি আমাদের কাঁচা বাজারের যে চেপার এখানে।
আমি তো বাবা
তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের মংলাকা, এটা হচ্ছে আমাদের মংলাকা। আর এটা হচ্ছে আমাদের গুসাইকা, গুসাই গুসাইকা বালা চলতেছে কেমন? হ্যাঁ, কাছে কেন কি অবস্থা আমরা জিজ্ঞেস।
হুম, মাছ, মাছ, পাঙ্গাস। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার সাথে এই মুহূর্তে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ। আপনার কবিটার দাম কত?
আমার কবিটা তিরিশ টাকা পিস, কম বেচতেছি না।
কম কত? আপনার ছেলে হাফেজ সব করলাম না, আমি চা বেশি না তো।
ঝালমুড়ি টালমুড়ি বেচে বেচা আমি না।
হ্যাঁ, ঝালমুড়ি আছে।